আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে কিছু ইউজ ল্যাপটপ নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন, আপনারা দেখছেন বিসমিল্লাহ কম্পিউটার অ্যান্ড টেকনোলজি। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি লোকেশনে এসেও দেখে শুনে চালিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আর যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান তো সেক্ষেত্রে পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করলে আমরা পণ্যটি কুরিয়ার সার্ভিসে আপনাদের এখানে হোম ডেলিভারি করে দিব। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে, কোনাবাড়ী বাসস্ট্যান্ড থেকে পঞ্চাশ গজ পশ্চিমে রেটিনা চক্ষু হাসপাতালের নিচতলায় আমাদের শপ। ভিউয়ার্স, প্রথমে এই ল্যাপটপ দিয়ে শুরু করছি। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মডেল হচ্ছে B S zero X X, display size চোদ্দ ইঞ্চি, প্রসেসর হচ্ছে Celeron six generation, RAM four G B, hard disk পাচ্ছেন পাঁচশো জিবি। আর এটা ব্যাটারি ব্যাকআপ সীমিত থাকে, দশ থেকে পনেরো মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো খুবই সুন্দর একটি ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটি। ভিউয়ার্স দেখুন, এটার মধ্যে ইউএসবি পোর্ট আছে দুইটা, এইচডিএমআই আছে, ভিজিএ আছে, আর এই পাশে মেমোরি স্লট আছে একটা এসডি কার্ড, প্লাস একটি ইউএসবি পোর্ট আছে, সাথে ডিভিডি ড্রাইভ আছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় সিক্স জেনারেশন ল্যাপটপটি নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর আরেকটি ল্যাপটপ নিয়ে শুরু করছি। এটা স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে N P three six five E five C. তো এটার ডিসপ্লে হচ্ছে ফিফটিন পয়েন্ট ফাইভ ইঞ্চি, অনেক বড় ডিসপ্লে। আর এটা প্রসেসর হচ্ছে এএমডি সেকেন্ড জেনারেশন, এটা হচ্ছে four core four thread, RAM হচ্ছে চার জিবি, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো জিবি। ব্যাটারি ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টার মতো। আর এটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কুরিয়ার চার্জ একদম ফ্রি দিচ্ছি আমরা। এরপর আমাদের সেই আকর্ষণীয় ল্যাপটপটি স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মডেল হচ্ছে ওয়ান ফোর এইট এম। তো এটার ডিসপ্লে হচ্ছে টেন ইঞ্চি, প্রসেসর হচ্ছে ইন্টেল অ্যাটমের প্রসেসর, আর
এটা র্যাম হচ্ছে টু জিবি।
হার্ড ডিস্ক হচ্ছে আড়াইশো জিবি। তো এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ নাই, আর কিবোর্ডের তিন চারটা বাটন কাজ করে না, তাছাড়া অল ওকে আছে। আমরা এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ল্যাপটপটি আপনি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এরপরে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Inspiron five four five nine. এটা ডিসপ্লে হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আর এটা প্রসেসর হচ্ছে Core i three six generation, RAM হচ্ছে চার জিবি, আর এটাতে কিন্তু এসএসডি দেওয়া আছে। আমাদের এটার মধ্যে এসএসডি হচ্ছে একশো আঠাশ জিবি। এটার সাথে শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, তাছাড়া সবকিছু ওকে আছে। আর এটার আমরা প্রাইস নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এই Core i three six generation ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এরপর আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Inspiron N four zero five zero. এটা ডিসপ্লে চোদ্দ ইঞ্চি, এটা প্রসেসর হচ্ছে Core i five second generation, RAM চার জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটা ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টার মতো পাবেন। তো এই ল্যাপটপটির দাম নিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায় আপনার Core i five second generation ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপই পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।